মানুষের নিশ্চিত ভবিষ্যৎ কি জানেন? জানতেও পারেন, আবার নাও জানতে পারেন। কিন্তু আমার আপনার একটা নিশ্চিত ভবিষ্যৎ বলে দিচ্ছি, যেটা কারো ক্ষমতা নাই আপনার ভবিষ্যৎকে পরিবর্তন করা। সেটা হলো কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এটাই মানুষের নিশ্চিত ভবিষ্যৎ। এটা কেউ খণ্ডাতে আজ পর্যন্ত পারে নাই, ভবিষ্যতেও পারবে না। যত এআই আসুক, যত ডিজিটাল হোক, যত কিছু হোক না কেন, এটা কিয়ামত পর্যন্ত কেউ পরিবর্তন করতে পারবে না। যদি পারত তাহলে বড় বড় ক্ষমতাবান ব্যক্তিরা কখনো বৃদ্ধও হইত না, কখনো এই পৃথিবী ছেড়ে চলেও যাইত না। মানুষের জন্ম এবং মৃত্যুর মধ্যে অনেকগুলো বিষয় অনেক সুন্দর করে মিল আছে। আল্লাহ তাআলার কি সুন্দর আজীব খেলা। যেমন ধরুন, যখন একটা মানুষ এই পৃথিবীতে আসে, সে কিভাবে মায়ের দুধ পান করবে সেটাও কিন্তু সে পারে না, তাকে শিখিয়ে দিতে হয়। এবং পায়খানা, প্রস্রাব সেগুলো নিজেরটা নিজে পরিষ্কার করতে পারে না, তাকে করিয়ে দিতে হয়। এবং সে বলতেও পারে না যে আমাকে এটা পরিষ্কার করে দাও। এবং কি বাচ্চারা চিৎকার পারে, কিন্তু সে বলতে পারে না আমার ক্ষুধা লেগেছে। মৃত্যুর পর যখন নিঃশ্বাসটা ত্যাগ করেন এই পৃথিবীতে মানুষ, তখন সেম জিনিসটাই কিন্তু একটা শিশু বাচ্চা কান্না করতে পারে, কিন্তু মানুষ তখন কান্নাও করতে পারে না। আপনি যদি একটা মানুষকে মৃত্যুর পর তার শরীরে উত্তপ্ত গরম পানি ঢেলে দেন, সে কখনোই বলতে পারবে না আমার অনেক গরম লাগছে, পুড়ে গেল।
এবং আপনার হাত যদি ভেঙে দেন, সে কখনোই বলতে পারবে না যে আমার হাতটা ভেঙে ফেললেন, খুব ব্যথা পাচ্ছি। এটাই কিন্তু আমাদের নিশ্চিত ভবিষ্যৎ। এবং মানুষ পৃথিবীতে যখন আসে শিশু হিসাবে এবং মানুষ যখন পৃথিবী থেকে বিদায় নেয়, দুটার মধ্যে অনেক মিল আছে। একটা শিশু বাচ্চার প্রস্রাব পায়খানা সকল কিছু অন্য মানুষ করে দিতে হয়। ঠিক তেমনই নিঃশ্বাস ত্যাগ করার পর তার শেষ গোসলটিও তাকে অন্য মানুষ করিয়ে দেয়। হাতের নখ অন্য মানুষ কেটে দেয়। তার পেটে যদি কোনো ধরনের পায়খানা প্রস্রাব থাকে, সেটাও কিন্তু অন্য মানুষ পরিষ্কার করে দেয়। তাকে বসানো হয়, বসিয়ে পেটে চাপ দেওয়া হয় যেন বের হয়ে যায়। তার যে প্রয়োজনীয় জিনিসগুলো তাকে সুন্দর করে কবরে রাখতে যা যা করণীয়, প্রত্যেকটা কাজ অন্য মানুষ তাকে করে দিতে হয় তাকে পবিত্র করার জন্য। তাহলে আমরা কেন অহংকার করি? এত অহংকার কিসের জন্য? কুল্লু নাফসিং যায়িকাতুল মাউত, এই ভবিষ্যৎ জানার পরেও আমরা পাগল, আমরা মাতাল। না হয় আমরা কেন টাকা নিয়ে অহংকার করতাম? কেন আমরা সৌন্দর্য নিয়ে অহংকার করতাম? কেন আমরা জমি নিয়ে বিরোধ করতাম? কেন আমার বেশি খাইতে হবে সেটা নিয়ে চিৎকার পারতাম? আল্লাহ তাআলা আমাকে আপনাকে সঠিক বুঝ দান করুন।